আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে আমরা কি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করব নাকি আমরা ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করব। সো কোনটা অ্যাপ্লাই করলে আমাদের জন্য ভালো হবে, এই প্রশ্নটা আপনারা প্রায়ই করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এই প্রশ্নের আলোকেই করা। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের উচিত হবে যত দ্রুত সম্ভব আপনার ফাইলগুলো প্রসেস করে আপনার ফাইলটা সাবমিট করার জন্য রেডি হওয়া। কারণ মাঝখানে যে একটা রেশিওটা কমে গিয়েছিল, ওই রেশিওটা কিন্তু এখন বাড়তে শুরু করেছে। সো আস্তে আস্তে যেহেতু বাড়তে শুরু করেছে, এই জিনিসটা বাড়ার দিকেই থাকবে। সো বেসিক্যালি যে জিনিসটা হবে, আপনি যত তাড়াতাড়ি আপনার ফাইলটা রেডি করে সাবমিট করার জন্য প্রস্তুত হবেন ততই আপনার জন্য ভালো হবে এবং আপনি তাহলে ওই রেশিও বাড়া যে অবস্থাটা ওর মধ্যে কিন্তু আপনি থাকতে পারবেন। সো আপনাকে যে জিনিসটি করতে হবে, আপনাদের যে জিজ্ঞাসা যে আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করবেন নাকি ইনভাইটেশন দিয়ে, সো এখানে একটা ব্যাপার হচ্ছে, আপনি যদি একটা অথেন্টিক ইনভাইটেশন দিয়ে আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে আপনার ফাইলটা যে পরিমাণ স্ট্রং হবে সেটা কিন্তু হোটেল বুকিং দিয়ে হবে না। আমি বলছি না হোটেল বুকিং দিয়ে আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিসা হবে না, অবশ্যই হবে। সেক্ষেত্রে কিছু জিনিস হচ্ছে গিয়ে আবার ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, তখন ট্রাভেল হিস্ট্রির ব্যাপারটা চলে আসে হোটেল বুকিংয়ের ক্ষেত্রে। বাট একটা অথেন্টিক ইনভাইটেশন নিয়ে আপনি যখন অ্যাপ্লাইটা করছেন তখন কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রিটার প্রয়োজন নেই। সো এখানেই হচ্ছে যে গেম চেঞ্জারটা আপনি খেলতে পারেন। এখানে যে ব্যাপারটা হচ্ছে, আপনি যখন একটা অথেন্টিক ইনভাইটেশন নিয়ে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার একটা স্পেসিফিক পারপাস থাকবে যে আপনি ওই উদ্দেশ্যে কানাডাতে যাচ্ছেন। সো একজন ভিসা অফিসার ইনভাইটেশনটা দেখবেন এবং সে বুঝতে পারবেন যে আপনি যে একটা স্পেসিফিক পারপাস ফুলফিল করার জন্য হচ্ছে কানাডাতে আসছেন। সো এখানে হচ্ছে গিয়ে পারপাসটা কিন্তু অবশ্যই স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করে দিতে হবে এবং বা মেনশন করে দিতে হবে কি কারণে আপনি যাচ্ছেন। হতে পারে সেটা কোনো প্রোগ্রাম বা অ্যানিভার্সারি বা ম্যারেজ সেরিমনি বা কোনো একটা ফাংশন, যে কোনো ফ্যামিলি গেট টুগেদার, এরকম যে কোনো কিছু হতে পারে, বা আইদার কোনো সেমিনারও হতে পারে। সো এই জিনিসটা কিন্তু স্পেসিফাইড থাকতে হবে আপনার ইনভাইটেশন লেটারের মধ্যে, আপনি যে এই ডেটে আসবেন এবং এই ডেটে হচ্ছে প্রোগ্রামটা, যেইটাই হোক না কেন, এবং ওই উদ্দেশ্যটার জন্য আপনি কানাডাতে যাবেন। সো এই হচ্ছে গিয়ে ইনভাইটেশন লেটারের কার্যকারিতাটা। এখানে আপনি ওই ইনভাইটেশন লেটারে আপনার উদ্দেশ্যটা, যে অনেকের রিফিউজাল এসেছে, আপনারা জেনে থাকবেন যে আপনাকে বলেছে যে আপনার পারপাস অফ স্টে, আপনি কেন ওখানে থাকবেন বা কেন যাবেন, এটা is not consistent, মানে এটা তাদের কাছে গ্রহণযোগ্য হয়নি, তারা রিলায়েবল মনে করেনি। বাট একটা অথেন্টিক ইনভাইটেশন পারে আপনার পুরো পারপাসটাকে জাস্টিফাই করতে, অর্থাৎ একটা অথেন্টিক ইনভাইটেশনের মধ্য দিয়েই আপনি আপনার পারপাস অফ স্টে বা ওখানে থাকার যে উদ্দেশ্যটা, আপনারও কানাডাতে যাওয়ার যে উদ্দেশ্য, এটা কিন্তু তাদের কাছে প্রুভ হবে। আপনি প্রুভ করতে পারবেন যে আমি এই কারণে যাচ্ছি, সো আমার ভিসাটা মানে আমি কোনো ইলিগ্যাল কারণের জন্য ওখানে যাচ্ছি না। সো এই জিনিসটা তারা ইনভাইটেশন লেটারের মাধ্যমে নিজেদেরকে জাস্টিফাই করে থাকে। সো যখন ইনভাইটেশন লেটার থাকছে তখন আপনার পারপাসটা ক্লিয়ার তাদের কাছে। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে পার্থক্য হোটেল বুকিংয়ের ক্ষেত্রে। এখন এটা না যে আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হবে না, অবশ্যই হবে। সেক্ষেত্রে ওই যে জিনিসটা সেটা হচ্ছে আপনার তখন কিছু ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। তখন আপনি ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করছেন, তখন আপনার অবশ্যই ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। কেন থাকতে হবে? Because আপনি যখন ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করছেন, আপনি ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই করছেন, তখন কিন্তু আপনি তাদেরকে এটা বোঝানোর জন্য অবশ্যই আপনার ট্রাভেল হিস্ট্রি লাগবে। আপনি এটা কেউই বিশ্বাস করতে চাইবে না যে আপনি ট্রাভেলার কিন্তু কোনো কান্ট্রি ভিজিট করেননি, ফার্স্ট টাইম হচ্ছে কানাডাতে আসছেন। সো এই জিনিসটা আপনার কাছে যেমন বিশ্বাসযোগ্যতা হারাবে, তাদের কাছে ওটা গ্রহণযোগ্য হবে না। সো এই জন্য বলছি হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রিটা প্রয়োজন আছে, বাট ইনভাইটেশনের জন্য তখন আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক ওটা কোনো ম্যাটার করবে না তাদের কাছে, কজ ইনভাইটেশনের মাধ্যমে তারা দেখতে পাবে আপনি কানাডাতে আসার উদ্দেশ্যটা কি। সো বেসিকলি এটাই ছিল আর কি আপনাদের বোঝানোর জন্য বলা যে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। অবশ্যই যদি আপনার সুযোগ থাকে আপনি একটা অথেন্টিক ইনভাইটেশন নিয়ে সেটা দিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার ভিসা হওয়ার অর্থাৎ আপনার ভিসা অ্যাপ্রুভালের রেশিওটা অনেকটা বেড়ে যাবে এবং আপনার ভিসা পেয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। সো এটাই ছিল আজকের আলোচনা। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।